আসসালামু আলাইকুম। আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে পরিচালনা করার জন্য কথা বলেছি। অনেকে হয়তো বা বক্তব্য দিয়েছেন, অনেককে সময় দিতে পারি না, এক মিনিট সময় দিয়েছি। অনেকে দাঁড়িয়েছিলেন পিছনে বা তাদেরকে বলছি বের হয়ে যেতে। এটা আসলে একটা প্রক্রিয়া, একটা অনুষ্ঠান পরিচালনা করতে গেলে কন্ট্রোলিং পাওয়ার অনুযায়ী কাজ করতে হয়। নির্বাহী কমিটির সদস্য ছাড়া যারা উপস্থিত ছিলেন তাদের অনেককে আমি বের করে দিয়েছি এবং বলেছি যে বের হয়ে যান। এটা আমার নৈতিক দায়িত্বের উপরে পড়ে, কর্তব্যের উপরে পড়ে। তারাই যায় আমি আপনাদের মানে বক্তব্য তো সংক্ষিপ্ত করতে বলেছি, কারণ এই গাজীপুর ইউনিয়নে গাজীপুরের সাতটা, আজকে সাতটা ইউনিয়ন শেষ, আটচল্লিশ জন কথা বলছেন আপনারা, অন্য কোনো ইউনিয়নে কিন্তু এটা হয় নাই। আমি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে তবে আল্লাহ রাস্তায় মাফ করে দেবেন। আমি আপনাদের ছেলের সমান, কারো বড় ভাইয়ের সমান, কারো সন্তানের সমান, কারো বন্ধু সুলভ, আমরা সবাই একসাথে একসাথে কাঁধে কাঁধ মিলে রাজনীতি করেছি। আমার সহযোদ্ধা অনেক আছে এবং অনেক ছাত্র দলের নেতৃবৃন্দ এই জায়গায় আছে, তাদেরকে আমরা রিক্রুট করেছি। আমাদের হাতে যাদের রিক্রুট হয়েছে বিএনপিতে এসেছে তারা সহ যারা আছে এবং আমাদের উৎসব মুখক যারা বাইরে আছেন তাদেরকে, তারা হচ্ছে বিএনপি নিবেদিত প্রাণ, তারা বিএনপির প্রাণ সঞ্চালিত হার্টের মতো কাজ করে আন্দোলন সংগ্রামে তারা ঝাঁপিয়ে পড়ে। আজকে আমরা যারা এনে এই জায়গায় বসে নির্বাহী কমিটির কথা শুনছি, তার চেয়ে অধিক পরিশ্রমী কিন্তু বাইরে যারা আছে তারা, তাদেরকে কিন্তু ঢুকতে দিতে পারি নাই একটি মাত্র কারণে নির্বাহী কমিটির মিটিং। এই জন্য যদি কর্মী সম্মেলন হইতো তাহলে কিন্তু হয়তো তাদেরকে ঢুকতে দেওয়ার সুযোগ থাকতো। আমরা যেহেতু তাদেরকে দিতে সুযোগ দিতে পারি নাই, এই জন্য তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। এখন আপনারা সব সবাই যে একমত দিয়েছেন, সবাই একটি কথা বলেছেন, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলমুক্ত, মাদক মুক্ত, নেশামুক্ত কমিটি করার জন্য। কথা ঠিক না ঠিক? আমরা আপনারা জানেন আমাদের যে শ্রীপুর আহ্বায়ক কমিটি যে দিয়েছে অধ্যাপক এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাই এবং তারেক জিয়ার নির্দেশে আমরা সন্ত্রাসী করেছি কোনো সময়, চাঁদাবাজি করছি, বিএনপি ক্ষমতায় ছিল, সাংগঠনিক সম্পাদক ছিলাম, কোনো লোক বলতে পারবে না আমরা কোনো কিছু করেছি। এবং সামনেও আমাদের বাচ্চু ভাই যাকে আহ্বায়ক কমিটিতে মনোনয়ন করবে তার সাথে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, এই কথা আপনারা সবাই একমত ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য দেন আমাদের আজকের সভাপতি, যিনি এই এই মিটিংয়ের সভাপতিত্ব করেছেন, উপজেলা আহ্বায়ক কমিটির সহ আহ্বায়ক জনাব আব্দুল মোতালেব ভাই, জনাব আব্দুল মোতালেব ভাই।